এটা কি সৌদি আরব?
না,
আপনি কোথায় বসে খেজুরের প্যাকেট করতেছেন?
বাংলাদেশ,
বাংলাদেশের কোথায়?
এলেঙ্গা।
এলেঙ্গা।
দেখ,
দেখি মেয়াদ কই এটার,
ম্যাথ বের করেন।
দেখে ধরেন। আচ্ছা, এটাতে আপনার মূল যে প্যাকেটের খেজুর সেখানে মেয়াদ আছে হলো 1/10/2027 পর্যন্ত,
28 দিন।
1/10/2027, তাই তো? আর আপনি নতুন যে মোড়ক করছেন সেখানে মেয়াদ দিয়েছেন 2 জানুয়ারি 2028, এক বছর মেয়াদ বাড়াইছেন। এটা পারেন?
এটা হলো কার্টন কিনে বানায় না, কার্টন তো আমরা বানাই না।
এটা আপনি এটা পারেন কি? আপনি এটা মেয়াদ যে বাড়াইলেন এক বছর, কিসের ভিত্তিতে?
কার্টনে যা লেখা আছে তাই লেখেন।
কি নাম এই খেজুর ঘরের নাম কি?
মাস খেজুরের ঘরের নাম নিউ সোনাগা ফার্ম।
হ্যাঁ, এই ঘরের নাম কি?
এদিকে কথা বলেন মোবাইলে।
এলেঙ্গা। দেখি এদিকে যান।
এটা
এটা কি সৌদি আরব?
না,
আপনি কোথায় বসে খেজুরের প্যাকেট করতেছেন?
বাংলাদেশ,
বাংলাদেশের কোথায়?
এলেঙ্গা।
এলেঙ্গা। আর এই প্যাকেটজাত করতেছেন কি নামে?
সৌদি
মোড়কজাত ও বাজারজাতকারী Saudi dates and nuts, Dhaka, Bangladesh.
জি
তাহলে আপনি এই টাঙ্গাইলে বসে আপনি ঢাকার ঠিকানা ব্যবহার করতেছেন।
না, ওই যে কার্টন ঢাকায় কিনে পাওয়া যায়।
কার্টুনের এটা অনুমতি ছাড়া আপনি কার্টুন আনতে বলছে কে? এটা কি আপনাদের কার্টুন?
না না, আমাদের
তাহলে আপনার কার্টুন না, আপনি এখানে বিভিন্ন জায়গা থেকে খেজুর কিনছেন কোথা থেকে?
ঢাকা, ঢাকা।
হ্যাঁ, ঢাকা থেকে কিনছেন। ঢাকা থেকে কিনে সৌদি নামে চালা দিচ্ছেন, এক বছর মেয়াদ বাড়ায়া।
ওটা কোম্পানির নাম দিছে আর কি, মানে যে যে বানায় কার্টন।
কোন কোম্পানি? এই কোম্পানি আপনাদের? এই কোম্পানি কি আপনাদের?
না না,
হ্যাঁ, তাহলে আপনার কোম্পানি না, আপনি সেখানে এই প্যাকেট এনে আরেকজনের প্যাকেট এনে আপনি সেটাকে নিজের নামে চালা দিচ্ছেন। কি কি বলেছে?
বলেছি এটা অপরাধ হয়েছে আর কি।
হ্যাঁ, এটা এই যে রমজানে যারা রোজা রাখবে তাদের সাথে প্রতারণা করতেছেন না?
খেজুর তো খারাপ না স্যার, ভালো।
খেজুর খারাপ না, না আপনি 28 সাল পর্যন্ত মেয়াদ দিচ্ছেন, কিন্তু আপনার মূল যে প্যাকেট, যে খেজুরটা সৌদি থেকে আসছে সেখানে মেয়াদ কত সাল পর্যন্ত আছে?
25-27
27 সাল পর্যন্ত আছে। আর আপনি মেয়াদ দিয়েছেন কত?
28।
28 সাল।
28 সাল,
এক মাস কম দিয়ে
এক বছর।
এটা 10 মাস তো, এটা আবার মনে করি যে এক মাস 2 মাস কম বেশি এটা।
হ্যাঁ, তো আপনি কেন এই এক বছর মেয়াদ বাড়াবেন কেন? এই এখতিয়ার আছে নাকি আপনার?
এটা কার্টন এখন এটা বানাইছে
হ্যাঁ, এই মোড়ক সব খুলেন। খেজুর যেভাবে কিনছেন, যে মোড়কে যেভাবে আনছেন, এগুলোর মূল প্যাকেট কোথায়?
পিছনে স্যার প্যাকেট
কোথায়?
কিছু না।
পেছনে চলেন, পেছনে যাই, আসেন।
ওটা রাখেন,
আপনি কিনছেন কি এই প্যাকেটে? এসব প্যাকেটে কিনছেন? এদিকে আসেন। কোন দিকে খেজুর?
সেজন্য প্যাকেট স্যার, অনেক প্যাকেট
এদিকে আসেন, এটা উঠান। এই গেল কই?
ভাই লাল গেঞ্জি এদিকে আসেন, এটা উঠান।
এটা উঠান।
যান। আপনি এই সব প্যাকেট এখানে বিক্রিত করতেছেন, দেখি। যান, ভিতরে ঢোকেন।
যান যান, ভিতরে যান, নতুন প্যাকেট যেখানে এখানে যান।
আচ্ছা, এইগুলো প্যাকেট আপনি সব খুলে ফেলছেন,
না, এগুলো আবার কেউ খাওয়ার লেখি না তো, ওগো তো দিয়ে দেওয়া পড়ে।
দেখি সরেন আপনি।